আজকের ভিডিওতে আমরা অত্যন্ত সহজভাবে একটা বাক্যের মাধ্যমে উপমেয় এবং উপমান সম্পর্কে জানব। এই উপমেয় এবং উপমান উচ্চ ক্লাসে অলংকার জানার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওটা দেখুন, চাঁদের মতো সুন্দর মুখ। তো এখানে প্রধান আলোচ্য বিষয়কে মুখ। কার তুলনা করা হচ্ছে? মুখের তুলনা করা হচ্ছে। অর্থাৎ মুখ এখানে প্রধান আলোচ্য বিষয় এবং এই মুখকেই তুলনার বিষয়বস্তু করা হচ্ছে। তো যে প্রধান আলোচ্য বিষয় এবং যাকে তুলনার বিষয়বস্তু করা হবে সে হবে উপমেয়। কি? উপমেয়। কারণ এখানে প্রধান আলোচ্য বিষয় মুখ, তাই মুখ উপমেয়। এবারে এই মুখ কতটা সুন্দর তা বোঝাতে সম্পূর্ণ বিজাতীয় একটা বস্তুর সাথে মুখের তুলনা করা হয়েছে, চাঁদের সাথে মুখের তুলনা করা হয়েছে। মুখের তুলনা করা হয়েছে কার সাথে? চাঁদের সাথে। তাই এই চাঁদটা এখানে উপমান। চাঁদটা কি? উপমান। বাক্যের প্রধান আলোচ্য বিষয় যাকে তুলনা করা হবে, যাকে তুলনা করা হবে সে উপমেয় এবং তাকে সম্পূর্ণ বিজাতীয় যে বস্তুর সাথে তুলনা করা হবে সে হবে উপমান। কারো মুখকে চাঁদ, আকাশ, নদী, ফুল, সাগর এই ধরনের বিজাতীয় বস্তুর সাথে তুলনা করলেই সেটা উপমান হবে। এখন যদি আমি একজন ব্যক্তির সাথে অন্য একজন ব্যক্তির মুখের তুলনা করি সেক্ষেত্রে কিন্তু উপমেয় উপমান হবে না। উপমেয় উপমান হতে গেলে উপমেয়ের সম্পূর্ণ বিজাতীয় কোনো বস্তুর সাথে তুলনা করতে হবে যার সাথে উপমেয়ের কোনো সম্পর্কই নেই। মুখের সাথে চাঁদের তো কোনোই সম্পর্ক নেই, তবুও সৌন্দর্য কতটা সেটা বোঝাতে মুখকে চাঁদের সাথে তুলনা করা হচ্ছে। আশা করি বিষয়টি সহজভাবে বোঝাতে পারলাম।